দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই খেলাটা দেখেন তারা সকলকে আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি নিউ ক্যারাম টুর্নামেন্ট নিয়ে দু হাজার পঁচিশ। এবার আসছে আমরা ভিন্ন রূপে। সেই ভিন্ন রূপটা কি, আমরা বারবার খেলি নকআউট পর্বে। এবার কিন্তু চলে এসেছি দশজন প্লেয়ারকে নিয়ে আমরা B.M মিডিয়াতে হাজির হয়েছি। এই দশজন প্লেয়ার দশজনের মুখোমুখি খেলবে, দশজন প্লেয়ার দশজনের মুখোমুখি খেলবে, একজন প্লেয়ার নয়টা করে গেম পাবে। এই নয় পয়েন্টের থেকে কিন্তু পয়েন্ট ছিনিয়ে নিতে হবে, কিছু না হলেও নিন্যতম পাঁচ পয়েন্ট তো তার থাকতেই হবে, না হলে কিন্তু সে হচ্ছে সেমিফাইনালে যেতে পারবে না। আজকে আমরা চলে এসেছি গুরু আজিবর চুয়াডাঙ্গা,
না, গুরু রশিদ,
সরি গুরু রশিদ চুয়াডাঙ্গা, আমাদের কুষ্টিয়া জেলার এস কে সুজন। এই দুইজন বাঘে মহিষে লড়াই আমরা দেখবো আজকে। গুরু রশিদকে ডাকছি আমাদের এখানে। এই গুরু রশিদ চলে আসেন। গুরু রশিদের মুখোমুখি খেলবেন আমাদের কুষ্টিয়া জেলার সন্তান এস কে সুজন। আমাদের মাঝে
আবির ভাই, আবির ভাই।
আবির ভাই আছে, আমার প্রিয় দর্শক, আমার খেলা রেগুলারই দেখে, আমার মিডিয়ার খেলা রেগুলারই দেখে, সবসময় আমাদের সাথে ফোন দিয়ে যোগাযোগ রাখে যে ভাই কোন সময় কি খেলা হবে না হবে দেখার জন্য। তো আমি আবির ভাইকে স্টেকটা তুলে দেবো যে দুইজন প্লেয়ার যাকে ইচ্ছে তাকে স্টেকটা দেওয়ার জন্য।
ধন্যবাদ।
গুরু রশিদকে দিয়েছেন টস করার জন্য। আমাদের মাঝে উপস্থিত আছেন গুরু আজিবর বড় ভাই, আমাদের এম এ গাফফার ভাইয়ের খুব প্রিয় লোক। এম এ গাফফার ভাইকে আলাদাভাবে একটা সালাম দিয়ে দেন। খেলা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হবে আমরা আশাবাদী, তার কারণ বাঘে সিংহে লড়াই হবে। আমাদের কুষ্টিয়া জেলার এস কে সুজন কিন্তু কম খেলানো, অনেক ভালো মানের প্লেয়ার। চুয়াডাঙ্গা জেলার গুরু রশিদ কিন্তু ভালো খেলেন, কিন্তু প্রথম চান্সেই কিন্তু হিট সে মিস করে ফেললেন।
এস কে সুজনের ইতিপূর্বে কিন্তু ছয় মাস খেলা হয়ে গেছে। ছয়টা ম্যাচের ভিতরে সে হচ্ছে দুইটা উইনার হয়েছে, চারটাতে হেরেছেন। ছয়টা ম্যাচের ভিতরে দুই পয়েন্ট কিন্তু তার দখলে নিয়েছেন। এখনো তার খেলা আছে এইটা দিয়ে এখনো তিনটা ম্যাচ। এই ম্যাচ
টিকে থাকতে হলে ম্যাচটা উইনার হতে হবে।
হ্যাঁ ছয় খেলেছেন, সাতটা খেলেছে, দেখাচ্ছি
এটা
আটটা চলে আটটা
এটা তো
খেলে সাতটা আটটা তাহলে মনে হয় ভুল হচ্ছে আমার।
আটটা চলে।
দেখো খাতায় লেখা দেখো ভুল হয়েছে।
কি আগে ছটা গেল,
ছয়টা
আবার এখন দুটো খেলছে।
এখন দুটো হলো।
ছটা তৈরি করে।
এই গুরু রশিদ কিছুদিন আগে আমরা দেখেছি মেহেরপুর মিডিয়াতে চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু তার হেফাজতে নিয়েছিলেন। ভালো মারার চেষ্টা ছিল।
ছয়টা পয়েন্ট কিন্তু কুষ্টিয়া জেলা তার দখলে নিয়ে নিলেন।
আমি বলে পৌঁছে দিবে ভালো, এটা খেতে পারেনি।
একটু আগে একটা ভুল কথা বলেছিলাম, সেটা হচ্ছে কোনটা, এস কে সুজন ছয়টা ম্যাচ খেলেছে, আমি এই কথা বলেছিলাম না, এস কে সুজন অলরেডি সাতটা ম্যাচ খেলে ফেলেছেন, তার ভিতরে এটা দিয়ে আটটা,
তিনশো তিন দিয়ে।
তিনটা পয়েন্ট তার দখলে নিয়েছেন, আর দুটো ম্যাচ আছে, এই দুটো ম্যাচই কিন্তু তাকে উইনার হওয়া লাগবে যদি সেমিফাইনাল পর্যন্ত পৌঁছাতে হয়।
মাথায়
দর্শক ভাইদেরকে বলবো, যে যেখান থেকে খেলাটা দেখছেন এই বিএম মিডিয়াকে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো সুন্দর সুন্দর ভালো ভালো খেলা দেখার জন্য।
তিনটা পয়েন্ট কিন্তু চুয়াডাঙ্গা জেলা ছিনিয়ে নিলেন।
একদম জায়গায় না, বেশি না।
ওরে বেশি
ও পিছনে একটা চাপা ঢুকে ফেলতে হবে, পিছনে দৌড় মারা।
একটা মানে
তুমি আমার সাথে
আমি
বলে দিয়েন না ভাই, তাহলে তার বলে হবে না ভাই।
না, এটা রং ধরি না তো, সাইডে রং ধরি না, এটা সতর্ক করে দেবা,
ও ও তাহলে ঠিক আছে।
বাইরে টুর্নামেন্ট আমি ঠিক
না আমি তো কিভাবে ধরছিলেন।
সতর্ক করে দেবা, এটা রং ধরে না, এটা
আচ্ছা ঠিক আছে,
কারোরই এখন তো ধরে নিয়ে।
আচ্ছা ধন্যবাদ।
তুমি সতর্ক করে দেবা। তুমি যখন সতর্ক করে দেবো তখন আমরা আরো সহজে হাত করতে পারবো, না এটা হয়নি। সাইড আমরা ধরি না, তার কারণ হচ্ছে কি, যদি সাইড ধরতে যাই সেক্ষেত্রে আমাদের জাজ লাগবে চারটা, চারটা জাজই কিন্তু লাগবে। আর এই খেলায় চারটা জাজ ওইভাবে মজবুত ভাবে আসলে অনেক সব ব্যস্ত থাকে, সবাইকে তো আর ওইভাবে পাওয়া যায় না। খুব ঠান্ডা মাথায় চিকন বেরেন দিয়ে কিন্তু এই গুরু রশিদ খেলে যাচ্ছেন। ডিরেক্ট কিন্তু কাভার দিয়ে দিলেন এই গুরু রশিদ। অসাধারণ কিন্তু খেলা দেখাচ্ছেন এই গুরু রশিদ। ভাই একটা ফাইন উঠবে ওই গুটি লড়ার কারণে হাতের নিচে।
গুরু রশিদের একটা গুটি ফাইন উঠল, হাতের নিচে গুটি লাগার কারণে, লড়ে যাওয়ার কারণে। এসকে সুজন একটা ফাইন উঠবে সিঙ্গেল গুরু রশিদের গুটি লাগার কারণে। নয়টা পয়েন্ট কিন্তু পেয়ে গেলেন এই চুয়াডাঙ্গা জেলা। ভালো হিট করেছিলেন, কিন্তু সামান্যের জন্য গুটি পকট আটকে গেছে। প্রিয় ভিউয়ার্স ভাইরা, আপনারা লক্ষ্য করছেন আমরা গেঞ্জি, প্রত্যেকটা প্লেয়ারই গেঞ্জি গায়ে দিয়ে আছি। এই গেঞ্জি স্পন্সর করেছেন বিশ্ব জাকির এন্টারপ্রাইজ কর্ণধার মোহাম্মদ সাইদুল ভাই। আপনারা প্রত্যেকটা গেঞ্জির পরে নাম্বার দেওয়া আছে। আপনাদের যাদের ভেকু প্রয়োজন হবে, যাদের লোবেট প্রয়োজন হবে, তারা এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। যেমন আপনাদের পুকুর কাটার দরকার পড়ে, পুকুর ভরাট করার দরকার পড়ে, অনেক কিছুই প্রয়োজন হয়। অনেকেই খোঁজ করেন তাহলে পরে না আমাদের তো ওই রকম নাম্বার না, মানুষের কাছে যাওয়া লাগে, কার কাছে যাবো কার কাছে যাবো। আপনারা সরাসরি তাকে ফোন দিতে পারবেন।
Zero one seven one eight
Zero one seven
one eight eight four four double five seven
one eight eight four double five seven zero এই নাম্বারে ফোন দিলে সরাসরি এই জাকির এন্টারপ্রাইজের কর্ণধারের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই দিতাম আর বড় দিতাম ছোট গেঞ্জি তো দিতাম।
নিয়ে যা করে যা নিজে দেখা মানুষ
বারোশো।
চুয়াডাঙ্গা জেলা বারো, কুষ্টিয়া জেলা ছয় পয়েন্ট। দুটো পয়েন্ট কিন্তু চুয়াডাঙ্গা জেলা ছিনিয়ে নিলেন।
হয়ে যাচ্ছে তো।
দুর্বল একটি হিট আমরা চুয়াডাঙ্গা জেলার কাছে লক্ষ্য করলাম। আমাদের মাঝে গুরু আজিবর আছে, আপনারা সকলেই গুরু আজিবরকে যারা খেলার জগতে আছেন, যারা খেলা দেখেন, সকলেই গুরু আজিবরের খেলা দেখেছেন। গুরু আজিবর কিন্তু একটা একেবারে সাদা মনের মানুষ, মানে এইরকম সাদা মনের মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর।
কঠিন হবে রে। এখন যদি পারলে খুশি হয়ে যাবে।
যাই হোক, আপনারা সকলেই গুরু আজিবরের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ যেন তারা তার শরীরটা ভালো ভালো রাখে, আপনাদের সকলকে যেন ভালো রাখে, আমাদের সকলকে যেন সুস্থ থাকে সে দোয়া করবেন।
ধন্যবাদ,
আর আপনাদের মাঝে ভালো ভালো খেলা যাতে গুরু আজিবর উপহার দিতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ আরেকজন।
খুব ভালো। আমরা খেয়াল করে দেখব, দেখি যে এই গুরু রশিদ কিন্তু গুটি মারে খুব মেপে মেপে, গুটি হাঁটতে হাঁটতে যেমন পকেটে যায়, পড়ে না পড়ে না ভাব লাগে, আবার গুটি কিন্তু ঠিকই পকেটে পড়ে যায়। রেড কাভার চুয়াডাঙ্গা জেলা।
সুন্দর।
এসকে সুজনের যে আজকে কি হয়েছে সেটা আসলে বোঝা যাচ্ছে না। সে কি খেলায় মনোযোগী কম, নাকি তাকে কেউ পিছনে থেকে টানছে যে খুব দ্রুত চলে আসতে হবে? ছাড়াই কিন্তু খেলে যাচ্ছেন এই এসকে সুজন। যেটা বলেছিলাম অনেক ভালো খেলেছিলেন। এই সাতটি পয়েন্ট কিন্তু আবারও চুয়াডাঙ্গা জেলার দখলে চলে আসলেন।
ওই তো সাদা লাগে, সাদা দুটো লাগে।
এই সিঙ্গেল খেলা এমন একটা খেলা, হিট মিস তো ম্যাচ মিস, এটা মুরব্বীরা কয়। সিঙ্গেল খেলায় হিট যদি মিস হয়ে যায় তো তার কিন্তু উইনার হওয়া অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। তার কারণ এই সিঙ্গেল খেলায় হিটই কিন্তু পুঁজি।
এস কে সুজন খেলায় ফিরতে হলে কিন্তু ভালো খেলতে হবে। এই বোর্ডটাকে ক্লিয়ার দিতে পারবেন এস কে সুজন, অবশ্য অনেক কঠিন অবস্থায় আছে।
খাবার সুযোগ।
যেটা বলেছিলাম, খেলা কিন্তু উঠে গেছে কুষ্টিয়া জেলা। ভালো ভালো খেলেও কিন্তু অনেক সময় পয়েন্ট নিজের হেফাজতে থাকে না। এই যে গুরু গুরু রশিদ কিন্তু চমক দেখাচ্ছেন আমাদেরকে মাঝে মাঝে। একটা দিয়ে একটা তুলে আর একটা চাবি বানায়, একটা দিয়ে একটা তুলে আর একটা চাবি বানায়। এই সেই গুরু রশিদ, যেটা বলেছিলাম তাই করলো কিন্তু।
মারা
হয়তো ওটা বল বালা
আবারও কিন্তু একটি পয়েন্ট চলে গেলেন এই চুয়াডাঙ্গা জেলায়।
বল বালা দেব দেবো।
সেই চুয়াডাঙ্গা জেলা, কুষ্টিয়া জেলা, চুয়াডাঙ্গা জেলায় কিন্তু রেড কাভার করে ফেলেন। তার পয়েন্ট কিন্তু ঝুলিতে আছে বাইশ পয়েন্ট। এই চুয়াডাঙ্গা জেলা কি পারবেন এই হিটে তার চুয়াডাঙ্গা জেলাকে আহ আরো এক ধাপ আগিয়ে নিয়ে যেতে? এই চুয়াডাঙ্গা জেলার গরু রশিদ কিন্তু একটা একটা করে কিন্তু অনেক ভালোবাসে, কোনো ভেজাল করতে চাই না পার্থপক্ষে। মানে গেম জিততে গেলে কি কি করা লাগবে সেগুলো কিন্তু সবই করেন। আমরা দেখি এই চুয়াডাঙ্গা জেলার রশিদ। আরে মা রে ভাই,
মারতে পারে।
নয় চোদ্দটি পয়েন্ট নিয়ে কিন্তু উইনার হয়ে গেলেন এই চুয়াডাঙ্গা জেলা।